কোনো ভক্তের পত্রের উত্তরে শ্রীশ্রী ঠাকুর লিখিয়াছেন, সর্বশক্তিমান ভগবান সকলই সহ্য করিতে পারেন বলিয়া এবং কাহাকেও কোনরূপ উপেক্ষা করেন না, বিরক্তও হন না বলিয়া লোকে ভগবান বলে। ঠাকুরের কোনো ভক্ত নোয়াখালী হইতে পার্বত্য ত্রিপুরার অন্তর্গত উদয়পুর যাই উদয়পুরে যাইয়া কোনো সমৃদ্ধশালী ব্যক্তির নিকট শ্রীশ্রী ঠাকুরের দস্তখতি জাল এক পত্র দেখাইয়া বলিল যে তাহাকে তিনি তথায় আশ্রম প্রতিষ্ঠা করিবার জন্য পাঠাইয়াছেন। শ্রীশ্রী ঠাকুরের নাম ওই ভদ্রলোকের জানা থাকায় তিনি ঠাকুরের আদেশ শিরোধার্য করিয়া একখানা দালান প্রস্তুতক্রমে আশ্রম প্রতিষ্ঠা করিলেন এবং তিনি সস্ত্রীক ঠাকুরের তথাকথিত ওই ভক্তের নিকট হইতে নাম লইলেন। সেই ভদ্রলোকের যত্নে ভক্তটি সস্ত্রীক সে আশ্রমে থাকিয়া কিছুকাল পরম সুখে কালাতিপাত করিতে লাগিল। ক্রমে নানা কারণে ওই ভদ্রলোকদের মনে সন্দেহের উদ্রেক উদ্রেক হইতে লাগিল। ভদ্রলোকটি চৌমুহনীতে শ্রীশ্রী ঠাকুরের নিকট আসিলেন এবং সেই ভক্ত সম্বন্ধে সমস্ত কথা লিখিয়া একখানা পত্র ঠাকুরকে দিলেন। ঠাকুর পত্রখানা পড়িয়া ভদ্রলোকটিকে নানা উপদেশ দিলেন, কিন্তু জালিয়াত ভক্ত সম্পর্কে কোনো কথাই বলিলেন না। ভদ্রলোকটির নিকট শ্রীশ্রী ঠাকুরের অপর সেবক নরেন্দ্র ভূঁইয়া সমস্ত কথা শুনিয়া ক্রোধে অধীর হইয়া উঠিলেন, কিন্তু ভদ্রলোকটি বলিলেন, সে মিথ্যে কথা বলুক আর যাই করুক, তাহারই দরুন আমি আজ পরম রত্ন লাভ করিলাম, সুতরাং লাভ রাগ করিবেন না। ভদ্রলোকটি চলিয়া যাওয়ার পর শ্রীশ্রী ঠাকুর শ্রীমান উপেন ও নরেন ভাইয়ার নিকট বললেন, অনেকেই উপদেশ শুনতে আসে কিন্তু কিছুই গ্রহণ করেন না, এই ভদ্রলোকটি কিছু গ্রহণ করিয়াছেন। শ্রীশ্রী ঠাকুর রামচন্দ্র দেব প্রসঙ্গ অমৃতবাণী, শ্রী শুভময় দত্তের লেখা।